দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম মায়ের দোয়া এন্টারপ্রাইজে। কম বাজেটের মধ্যে অনেক ফ্রিজ দেখাবো আজকে। দুইটা ফ্রিজে ধামাকা থাকবে নাকি ভাই? দুইটা ফ্রিজে
ভাই আজকে দুইটা ফ্রিজ ধামাকা থাকবে, কিন্তু দুইটা ফ্রিজ সবাই কিনতে পারবে না ভাই।
দুজনে কিনতে পারবে।
দুইজনই মানে যারা একটু মানে আর্থিক সামর্থ্য ভালো আছে তারাই নিতে পারবে, কিন্তু নর্মাল যারা পার্টি এরা নিতে পারবে না ভাই।
আচ্ছা রুবেল ভাই, এটা বলেন তো, যে ফ্রিজটা দেখাবেন এটা কি অন্য অন্য যে ব্লকের যে দোকানগুলো আছে এখান থেকে অনেক কম হবে না?
20,000 টাকা কম হবে, 20,000 টাকা কম হবে।
20,000।
তবে এইটা কনফার্ম থাকেন, 20,000 টাকা কম হবে, 20,000-এর বেশিও দিতে পারি আজকে। মানে মাথা মুথা নষ্ট, আজকে 20,000-এর বেশিও দিয়ে নিতে পারি ভাই। ভাই লোকেশন হলো গুলশান নতুন বাজার। গুলশান নতুন বাজার আইসা কেউ জিজ্ঞেস করবেন যে ব্লক 3 নাম্বার রোডে যাবো, যে ব্লক 3 নাম্বার রোডে ঢুইকা আসাদ দোতলা মার্কেট, আসাদ ভাই দোতলা মার্কেটে যাবো।
আচ্ছা
আসাদ ভাই দোতলা মার্কেটে আমার দোকান, দোতলার উপরে দোকানটা, আইসা দোকানে দেখবেন, আপনার যদি পছন্দ হয় দোকান থেকে ভিজিট করে নেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা রুবেল ভাই, কোনটা দিয়ে শুরু করবেন?
ভাইয়া আজকে এই যে হিটাচির একদম ব্ল্যাক কালার, এটা হলো হিটাচির একদম ভালো একটা ফ্রিজ ভাই।
একদম নতুনের মতো কন্ডিশন,
ভাইয়া ওটা নতুন ফ্রিজেই ধরতে পারেন, কোনো সমস্যা নাই, স্পট বা কোনো যায় ঝামেলা কোনো কিছু। আর দ্বিতীয় আরেকটা কথা আমি বলি, এই ফ্রিজটা নেওয়ার আগে যেই নিবেন দোকানে আসবেন, একটা টেকনিশিয়ান নিয়ে আসবেন, এটার গ্যাস কম্প্রেসার সম্পূর্ণ অরিজিনাল থাকলে নিবেন। যদি অরিজিনাল আমি বইলা থাকি যে এটা অরিজিনাল আছে, যদি অরিজিনাল না পান তাহলে এই ফ্রিজটা একদম ফ্রিতে নিয়ে যাবেন, একদম ফ্রিতে নিয়ে যাবেন, একদম 100% চ্যালেঞ্জ।
ফ্রিতে। এটা রুবেল ভাইয়ের চ্যালেঞ্জ,
যদি কোনো লোক বলে যে না এটার কাজ করা হয়েছে, আমি একদম ফ্রিতে আপনাকে এই ফ্রিজটা দিয়ে দিব।
hitachi ব্র্যান্ডের।
একদম হিটাচির সম্পূর্ণ গ্যাস কম্প্রেসার যা আছে সব অরিজিনাল, আপনার সব কিছু অল ওকে আছে, কোনো সমস্যা নাই ভাই। আপনি বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। এই জায়গাতে এটা হলো টাচ সিস্টেম, বুঝছেন?
আচ্ছা, এখানে একটা মিরর আছে,
এটা হলো 601 লিটার।
মানে 600 লিটার,
হ্যাঁ 601 লিটার। এই জায়গায় দেখেন, এই লেখাগুলো দেখেন ভাই, আসলে আমি তো এগুলোর ভিতরে বেশি, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই জায়গায় দেখেন ভাইয়া,
inverter, dual fan cooling. আচ্ছা, hitachi একদম প্রিমিয়াম সিরিজের একটা ফ্রিজ
একদম ফ্রেশ কন্ডিশন। তারপরে এই যে দেখেন ভিতরটা দেখেন, হ্যাঁ দেখেন
চালু করে রাখছেন ভাই, সেই একেবারে নতুন কন্ডিশন।
একদম নতুনই করবো। এটা কোনো কাস্টমার নতুন ছাড়া পুরান কইতে পারবো না, কারণ আমি আপনাদের দেখাই, এটা বেশি এই যে কস্টিপ গুলো লাগানো আছে, এই যে কোম্পানির এই যে সিলগুলো এখনো মারা আছে।
এই যে ভিতরে।
কোনো কাস্টমার এটা পুরান বইলা কোনো কিছু বলতে পারবে না, এটা পুরান, এটা কোনো চিহ্নই নাই যে এটা পুরান ফ্রিজ।
আচ্ছা, আর এটা মাথা নষ্ট দামে থাকবে, মাথা নষ্ট দামে আজকে।
হ্যাঁ এই ফ্রিজটা মার্কেট প্রাইস আছে 2 লাখ 2.5 লাখ টাকার মতন। আজকে এটা একদম অফার প্রাইসে দিয়ে দিন ভাই।
কত ভাই?
আজকে কত 20,000, অন্য অন্য দোকানতে 20,000 কমে বলছিলাম না, আজকে 90,000 টাকায় দিয়ে দিব ভাই এটা, 90,000।
জি 90,000 টাকা। তারপরে ভাই,
আচ্ছা আরো 5,000 টাকা কমাই দিলাম,
ভাই একটা ভালো অফার দেন, একজনই নিবে, ঠিক আছে?
আচ্ছা 80,000 টাকা করে দিলাম ভাইয়া, 80,000।
80,000। আর একটু নামাই দেন ভাই,
একদম নক প্রাইস, যারাই নেবেন অবশ্য এটা নেওয়ার উদ্দেশ্যে ফোন দিবেন, অযথা কেউ ফোন দিবেন না। 75,000 টাকা হইলে আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন, 75,000, একদম 75,000।
একদম 75,000
যদি বলেন যে ভাই এনতে 500 টাকা কম দিবেন, আমি দিতে পারবো না।
অফার। এটা কিন্তু অন্য অন্য শোরুমে, অন্য অন্য যে ব্লকের অন্য অন্য দোকানে মানে আরো মানে মিনিমাম 90-95 বেচে।
এটা সর্বোচ্চ ভাই 4 থেকে 5 মাস ইউজ দিছে সর্বোচ্চ। এটা এমন ফ্রেশ কন্ডিশন ভাই, দেখেন দেখেন
অসাধারণ কন্ডিশন,
একদম ফ্রেশ কন্ডিশন ভাই, কোনো ধরনের কোনো ঝামেলা নাই। যারাই নিতে চান অবশ্যই দ্রুত নক দেন, দ্রুত নক দেন, একদম নতুন কন্ডিশনই, কোনো ঝামেলা নাই ভাই। আর আমি তো বলছি যে এটার যদি কোনো কাজ করা হয়ে থাকে, একটা টেকনিশিয়ান নিয়ে এসে যদি দেখেন যে এটা সার্ভিসিং করা হয়েছে, তাহলে এই ফ্রিজটা ফ্রিতে যাবে, একদম ডাইরেক্ট ফ্রিতে যাবে 75,000 টাকায়।
75,000। ঠিক আছে, 75,000।
তারপরে এই যে আরেকটা hitachi ফ্রিজ আছে ভাই, দেখেন, এটাও hitachi, হ্যাঁ অনেক বড় ফ্রিজ, এটা 700 লিটার।
এটাও hitachi, এটাও কিন্তু অনেক বড় ফ্রিজ,
এগুলো সব কাজ করবে ভাই, সব কাজ করবে।
সব কাজ করে।
হ্যাঁ হ্যাঁ একদম hitachi র।
দুইটা হেভি একটা ফ্রিজ রয়েছে, দুইটা হেভি ফ্রিজ।
এই যে দেখেন
আচ্ছা, সেম সাইজ মনে হয় নাকি?
অনেক বড় ডিপ ভাই, না না এটা 700 লিটার ভাই।
এটা আরো বড়
এই দেখেন,
hitachi ব্র্যান্ডের। তবে আমি এতটুকু বলবো যে অন্য অন্য দোকান থেকে কিন্তু 100% কমে পাবেন, অবশ্যই কমে পাবেন।
দেখছেন ভাই?
দুইটা কিন্তু বড় বড় ফ্রিজ, ভিডিওর মূল আকর্ষণ নাকি ভাই?
ভাইয়া এটা শুধু আপনি আমার দিকে ক্যামেরাটা ধরেন, এই যে দুইটা পকেট নাই, এগুলা দেখে নিবে কাস্টমার। হ্যাঁ এইখানে দুইটা নাই, এখানে দুইটা নাই, কিন্তু পকেটগুলো একটু মিস্টেক, কিন্তু এমনি ফ্রিজ দেখছেন ভাই রান আছে, একদম সবকিছু অলোকে আছে ভাই, কোনো ধরনের কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই ভাই।
এখানেও নাই, একদম রানিং করা, করকরা ঠান্ডা। দেখেন সাইডে কোনো বরফ জমে না, অনেক অত্যাধুনিক টেকনোলজি দিয়ে।
হ্যাঁ কোনো বরফ জমবে না। এটা 700 লিটার ভাই, এটা 50,000 করে দিলাম ভাই, 50,000 ভাইয়া।
ভাই এটাতে একটা ভালো অফার দিবেন রুবেল ভাই। 50,000ই,
আচ্ছা আরো 5,000 কমাই দিলাম যান, 45,000 টাকা।
45,000।
হ্যাঁ
তারপরে ভাই একটু করে দেন ভাই আজকে।
আচ্ছা আরো 1,000 কমাই দিলাম যান,
হ্যাঁ তো 40 নামেন ভাই, নামেন।
44,000। আর নামা যাবো না ভাই, 44,000।
হ্যাঁ আরে 42 করে দেন,
হ্যাঁ আচ্ছা দেন যান, 42 দিয়ে দিলাম যান।
42।
হ্যাঁ 42। তারপরে এই যে আরেকটা Samsung এর ফ্রিজ আছে, Samsung, হ্যাঁ এটা হলো 350 লিটার।
Samsung ব্র্যান্ডের
এই দেখেন,
350 লিটার রানিং অবস্থায় আছে, Samsung ব্র্যান্ডের, ফ্রেশ আছে ভিতরে।
দেখছেন, দেখেন একদম ফ্রেশ আছে ভাই, মোটামুটি একদম ফ্রেশ আছে।
ওকে, নিচে হচ্ছে নর্মাল।
আজকের ফ্রিজগুলা অবশ্যই কেউ না কেউ মিস করবে যে ফ্রিজগুলা নিতে পারলাম না। এটা আজকে দিব হলো 28,000 টাকা, আরো 2,000 কমাই দিলাম, 26, 25,000 করে দিলাম যান।
28,000। তারপরে ভাই 25,000, 24,000, আরো 1,000 টাকা কমাই দিলাম জান ভাই, আমি দিলাম 23,000।
আচ্ছা আরো 1,000 কমাই দিলাম, 24,000 টাকা এই Samsung এর ফ্রিজটা। আচ্ছা 23,000 টাকা যান। তারপরে এই যে আরেকটা sharp এর ফ্রিজ আছে, একদম একদম ফুল ফ্রেশ, গ্যাস কম্প্রেসার যা আছে সব অরিজিনাল, সব অরিজিনাল।
sharp ব্র্যান্ডের অরিজিনাল।
এই দেখেন
দেখেন চলন্ত অবস্থায় রান করে রেখেছে, অল্প বাজেটের মধ্যে বিশাল বড় ফ্রিজ।
হ্যাঁ, আজকে এটা দিব অনলি 22,000 টাকায়।
কত ভাই? 22,000।
22,000, 1,000 কমাই দিলাম, 21,000 টাকা।
তারপরে ভাই একটু কমাই দেন,
আচ্ছা 20-এ নক দিয়ে দেন। আচ্ছা আরো 1,000 কমাই দেন, যান 19।
19-এ। 18 করা যাবে না,
আচ্ছা দেন, দিয়ে দেন 18,000 দিয়ে দেন। এই ফ্রিজটা ভাই গ্যাস কম্প্রেসার সম্পূর্ণ অরিজিনাল ভাই।
18।
হ্যাঁ 18। তারপরে এই একটা ফ্রিজ আছে, এটাও sharp এর।
sharp ব্র্যান্ডের,
হ্যাঁ এটা sharp এর, এটা একটু কমায় দিব, সমস্যা নেই, এটা একটু পুরান মডেলের তো, এটা একটু কমায় দিব।
কিন্তু ঠান্ডা মান্ডা 100 100।
হ্যাঁ ঠান্ডা আপনারা দেখে নিতে পারবেন ভাই, সমস্যা নেই তো। আপনারা আসবেন দোকানে আসবেন, আইসা যদি আপনার দেখা পছন্দ হয় তাহলে নিবেন, নাহলে নিবেন না। আচ্ছা এটা দিয়ে দিব আজকে 14,000 টাকা করে, যান 14,000।
14,000।
হ্যাঁ দেখেন এটার এটা তো একই সাইজ, কিন্তু এটা 14,000 ভাই।
আচ্ছা,
এই যে আরেকটা ফ্রিজ আছে দেখেন, যমুনা, দেখেন একবার মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের কোনো ঝামেলা নাই, একবারে একদম 14,000 টাকা।
যমুনা ব্র্যান্ডের। ওকে, 14,000,
হ্যাঁ ভাই মিনি একটা ফ্রিজ আছে 101 লিটারের।
101 লিটারের।
হ্যাঁ ছোট একটা ফ্রিজ, হ্যাঁ 101 লিটার, এই যে আপনার একদূর ডিপ, হ্যাঁ 101 লিটার, এটা অনলি 8,000 টাকা করে দিলাম, 8,000।
আচ্ছা, ছোট ফ্রিজ, ব্যাচেলার ফ্রিজ যেটাই বলি আমরা। এই যে ডিপ না? আচ্ছা, 8,000।
হ্যাঁ তারপরে এই যে একটা ওয়েল ফুলের ফ্রিজ আছে, এগুলো একটু নর্মাল যাদের বাজেট তারা নিতে পারবে, ওয়েল ফুলের দেখেন।
ভিতরে কন্ডিশন দেখেন, মোটামুটি চলার যোগ্য এবং নিয়ে আপনি চালাতে পারবেন।
হ্যাঁ এটা 9,000 করে দিলাম।
9,000।
এই একটা নোভা ফ্রিজ আছে দেখেন, নোভা,
নোভা রানিং অবস্থায় আছে, কন্ডিশন মোটামুটি ভালো, একটু আগের ফ্রিজ বলেন।
হ্যাঁ এটা 9,000 টাকা। তারপরে এই একটা Lg র ফ্রিজ আছে ভাই, হ্যাঁ
Lg ব্র্যান্ডের। আচ্ছা, ড্রয়ার ফ্রিজ
হ্যাঁ এটা 9,000 টাকা।
9,000,
তারপরে এই একটা ডাইউ ফ্রিজ আছে, ডাইউ,
ডায়ো ব্র্যান্ডের, নন ফ্রস্টের
এটা 9,000 টাকা ভাই।
9,000,
তারপরে এই একটা sharp এর ফ্রিজ আছে, হ্যাঁ sharp এর 350 লিটার,
sharp ব্র্যান্ডের, বড় সাইজের ফ্রিজ, একটু ওল্ড মডেল, একদম ঠান্ডা মান্ডা আপনি চেক করে নিতে পারবেন।
হ্যাঁ
sharp ব্র্যান্ডের সবকিছু চেক করেই নেবেন।
এটা 14,000 করে দিলাম, জান 14,000।
14,000, 13 করে দেন এটা।
আচ্ছা দেন। তারপর প্যানাসোনিকের একটা ফ্রিজ আছে ভাইয়া দেখেন, হ্যাঁ এটা যাদের নর্মালটা বড় দরকার তারা এই ফ্রিজটা নিতে পারে, ডিপ অল্প একটু।
প্যানাসোনিক,
হ্যাঁ হ্যাঁ 12,000 টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ ডিপ অল্প, নর্মাল বড়, প্যানাসোনিক
হ্যাঁ ভাই, হ্যাঁ এই যে এটা আবার পানির সিস্টেমও আছে, পানিও খাইতে পারবেন।
12,000।
আচ্ছা Lg র একটা ফ্রিজ আছে ভাই দেখেন, Lg, হ্যাঁ একটা হ্যান্ডেল নাই বুঝছেন,
Lg ব্র্যান্ডের। আচ্ছা, হ্যান্ডেল ছাড়া আর কি, একটা হ্যান্ডেল নাই।
হ্যাঁ একটা হ্যান্ডেল নেই, এই যে দেখেন Lg।
Lg ব্র্যান্ডের
হ্যাঁ এটা আজকে দিয়ে দিব ভাই একবার 12,000 টাকা।
12,000,
হ্যাঁ তারপরে এই যে একটা বাটিকেল ডিপ আছে ভাই দেখেন, sharp এর, হ্যাঁ এই দেখেন,
sharp ব্র্যান্ডের, হ্যাঁ খারাডি।
হ্যাঁ খারাপ বাটিকেল ডিপ,
আচ্ছা,
এটা আজকে দিয়ে দিব 18 না 17 করে দিয়ে দিলাম ভাই।
17, 16 দিয়ে দেন, 16,000।
আচ্ছা দেন, দিয়ে দেন দেন। হ্যাঁ ভাই Lg র একটা ফ্রিজ আছে,
এটা ভাই একটা কম দামে দিয়ে দেন আজকে, আগের ভিডিও থেকে কমে দিয়ে দেন।
একদম অনেক বড়, অনেক বড় ফ্রিজ ভাই, এইগুলা কেমনে কমে দেয় দেখেন অবস্থা, দেখছেন রানিং আছে ভাই, রানিং আছে Lg র ফ্রিজ।
আচ্ছা, Lg ব্র্যান্ডের
হ্যাঁ অনেক বড় ফ্রিজ, এটা আজকে ভাই নক প্রেস 15 দিয়ে দিলাম জান, হ্যাঁ 15,000 টাকা।
15,
তারপরে এই যে Samsung এর একটা ফ্রিজ আছে, হ্যাঁ Samsung এর, দেখেন এটা 9,000 টাকা জান।
Samsung ব্র্যান্ডের আচ্ছা, একেবারে কম বাজেটের ফ্রিজ,
তারপরে এই একটা সিঙ্গারের ফ্রিজ আছে ভাই,
সিঙ্গার ব্র্যান্ডের। আচ্ছা,
এটা 10,000 করে দিলাম ভাইয়া, 10,000।
10,000,
হ্যাঁ, তারপরে এই যে গোল্ড স্টার একটা ফ্রিজ আছে, হ্যাঁ দেখেন,
গোল্ড স্টার। আচ্ছা, এগুলো কিন্তু কম বাজেটের ফ্রিজ, যাদের বাজেট একেবারেই কম তাদের জন্য।
এই যে ফ্রিজটা নিতে পারবেন আজকে 14,000 টাকায়, 13,000 টাকায় দিয়ে দিলাম।
14,000 না, এটা কমাই দেন, এটা আর একটু কমাই দেন।
আচ্ছা 12,000 টাকা যান। তারপরে এই একটা Samsung এর ফ্রিজ আছে ভাই,
Samsung এর ফ্রিজ, ভিতরে তো ভালো জায়গায় আছে,
ফ্রস্টের, হ্যাঁ ছোট ফ্রিজ, অনেক জায়গা আছে ভাই, অনেক জায়গা, ছোট হলে কি হবে, জায়গা আছে। এটাও 9,000 করে দেন ভাই। আজকে অনেক ডিপ আছে, অনেক, হ্যাঁ অনেক ডিপের কালেকশন আছে।
ডিপের অনেক কালেকশন আছে না?
এই যে একটা ডিপ আছে 205 লিটারের, হ্যাঁ সিঙ্গারের 205 লিটার, এটা 13,000 টাকা রাখবো ভাই, 12,000 টাকা করে দিলাম।
205 লিটার, জি, 13,000, 12,000।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে ক্যালনের একটা 145 লিটার ডিপ আছে,
145 লিটার কেলন, ছোট ডিপ,
ক্যালন, হ্যাঁ ছোট ডিপ, হ্যাঁ এটা 9,000 করে দিলাম, 9,000। তারপরে এটা বিক্রি হয়ে গেছে ভাই। এই যে একটা ডিপ দেখেন, হ্যাঁ সুপার অ্যারেস্টন,
সুপার এরিস্টন, ছোটর মধ্যে আবার গ্লাস ডোর সিস্টেম।
ছোটোর মধ্যে, হ্যাঁ এটা 10,000 করে দিলাম ভাই, হ্যাঁ 10,000।
আচ্ছা, 10,000
একটা ট্রান্সটিকের ডিপ আছে 205 লিটার, হ্যাঁ 205 লিটার,
ট্রান্সটেকের। আচ্ছা, ভিতরে চেম্বার কিন্তু ক্লিন আছে, ও ভালো ক্লিন আছে। আর এখানে গ্লাস সিস্টেম।
205 লিটার। যারা এই মালগুলা নিতে চায় অবশ্যই স্ক্রিনশট লাগবে, স্ক্রিনশট না দিলে আমি মাল দিতে পারবো না। প্রতিটা মালের স্ক্রিনশট লাগবে। আপনি ভিডিওটা দেখতে আছেন, আপনি একটা স্ক্রিনশট রাখবেন যে এই স্ক্রিনশটটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই জায়গায় পাঠাবেন যে ভাই এই ফ্রিজটা আমি নিতে চাই।
আচ্ছা, ওকে,
এখন ফট করে একজন ফোন দেওয়া ভাই এই ফ্রিজটা আছে কিনা, আর আমার দোকানে আজকে ফ্রিজ এইটা আছে, কালকে এইটা নাই, আরেকটা আছে, এখন কোনটা দিব আপনারে? এটা 14,000 টাকা দিয়ে দিলাম ভাই, 13,000 টাকা নক করে দেন।
14,000
তারপরে এই যে র্যাঙ্কস একটা ফ্রিজ আছে ভাই দেখেন, হ্যাঁ র্যাঙ্কসের,
র্যাঙ্কস ব্র্যান্ডের। আচ্ছা জি ভাই বলেন।
এটা একবার নক প্রাইস 12,000 টাকা ভাইয়া। তারপর একটা সিমেন্সের মাল আছে, সিমেন্সের,
সিমেন্সের, এগুলো কিন্তু ইম্পোর্টেড, ঠিক আছে। একসময়, এখন তো বাংলাদেশে অনেক ডিপ ফ্রিজ তৈরি হয়, বাংলাদেশে ম্যানুফ্যাকচার হয়, এগুলো কিন্তু ম্যানুফ্যাকচার হয় নাই।
এটা হলো আপনার সিমেন্সের, এটা 20,000 টাকা রাখবো ভাইয়া।
20,000
হ্যাঁ, তারপরে একটা হায়ারের ফ্রিজ আছে গ্লাস ডোরের, হ্যাঁ এটা রাখবো হলো ভাইয়া 14,000 টাকা।
হায়ার ব্র্যান্ডের।
তারপরে এটা কি ভাই গোলিস্টার নাকি দানাস, দানাস দেখেন একটা ফ্রিজ আছে দেখেন 205 লিটার, হ্যাঁ এটা 12,000 টাকা করে দিলাম।
হ্যাঁ, দানাস। 205 লিটার,
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই একটা Walton এর ফ্রিজ আছে, হ্যাঁ হ্যাঁ Walton এর ফ্রিজ, এটা দিয়ে দেবো আজকে 9,000 টাকা জান।
12,000। Walton ছোট ফ্রিজ, 125 মনে হয় যতটুকু সম্ভব। 9,000
আচ্ছা এই একটা সিঙ্গারের ফ্রিজ আছে ভাই দেখেন, হ্যাঁ সিঙ্গারের,
ডিপ ফ্রিজ সিঙ্গারের। আচ্ছা, আজকে কিন্তু ডিপ ফ্রিজ অনেকগুলোই আছে, দেখাইতেছি আমরা।
হ্যাঁ সিঙ্গারের এটা 10,000 করে দিলাম। হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে একটা আইসক্রিমের ফ্রিজ আছে ভাই, এটা হলো আপনার 400 লিটার, 400 লিটার, হ্যাঁ মোটামুটি এটা শপে থাকে এইসব ফ্রিজগুলো বড় বড়, যাদের বেশ কিছু টাকা লাগে তাগেই লাগে।
10,000, 400 লিটার আইসক্রিমের। আচ্ছা,
এটা আজকে গত ভিডিওতে 25 দেওয়া ছিল, আজকে 1000 টাকা কম, 24,000 টাকা একদম ফিক্সড রেট, 24,000 টাকা।
24,000।
হ্যাঁ এটা বিক্রি হয়ে গেছে ভাই, দেখছেন বড়।
আচ্ছা, বিক্রি হয়ে গেছে। ওকে,
তো ভাই আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে।
যারা
নিতে চান, যারা ফ্রিজ নিতে চান বা ফ্রিজ বিক্রি করতে চান, যে আমি একটা ফ্রিজ বিক্রি করব, তাও করতে পারেন।
জি।
যারা নিতে চান অবশ্য দোকানটার ভিতরে আসেন আপনারা। এটা হলো বাড্ডা নতুন বাজার, কেউ বলে গুলশান নতুন বাজার, নতুন বাজার নাইমা জে ব্লক 3 নাম্বার রোডের বিকা আশাদ ভাইয়ের দোতলা মার্কেট, আসাদ দোতলা মার্কেট, কেউ বলে আসাদ ভাইয়ের দোতলা মার্কেট বা আসাদ ভাইয়ের দোতলা মার্কেটেই আমার দোকানটা। আইসা দোকানে দেখেন, যদি আপনাকে পছন্দ হয় তাহলে একটা মাল কিনেন, আর নাহলে নিয়েন না, সমস্যা নেই।